অবশেষে আমরা মাছ ধরতে সফল হয়েছে। আর এটা হচ্ছে একটা সুন্দর একটা কি মাছ ভাই?
ইলিশ মাছ।
কৈ মাছ।
কই মাছ, কই মাছ ভাই? কি হতো?
এই তো কৈ মাছ পেয়েছে মাছ।
আমি আগে এটা ধরেন তো।
নিয়ে আসো, বোতল নিয়ে আসো, বোতল নিয়ে আসো। যাও। তোমার দোয়া করে দিলাম, আর সাথে সাথে মাছ পেয়ে গেছে।
তুই একটাও পারলি না, ফারিয়া যা পেরেছে সব ফারিয়া।
এই যে ছোট ছোট কই মাছ,
ব্যথা লাগছে ঠান্ডাতে। দাঁড়াও দাঁড়াও, এখন এখন।
কই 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 মাছ আছে?
সো আমরা কিন্তু মাছ ধরতে গিয়েছিলাম বিকেলবেলায়, মূলত ছোট ভাই ব্রাদারদের সাথে মাছ ধরতে চমৎকার মজা হচ্ছিল। আর মাছ তো আমি ধরতেছিলাম না, আমি জাস্ট ভিডিও করতেছিলাম। হুম, আশেপাশের দৃশ্যটা চমৎকার ছিল। আর আমাদের ছোট বোন, সে খুব মাছ ধরতে এক্সপার্ট, সে চমৎকারভাবে প্রচুর পরিমাণ মাছ ধরেছে। সাধারণত অন্যদের থেকে সে বেশি মাছ ধরেছে। আর মাছ ধরার যে এক্সাইটমেন্ট, যারা মাছ ধরে তারাই বোঝে। হ্যাঁ, যে আমাদের আর একটা ছোটো ভাই দেখেন মাছ ধরতেছে, সেও কিন্তু মোটামুটি মাছ ধরার এক্সপার্ট। আর আশেপাশের লোকজন কিন্তু দেখতেছে যে আমরা কিভাবে মাছ ধরতেছি। সো এইমাত্র আর একটা কই মাছ উঠলো, আর কই মাছ ওঠার সাথে সাথে সবাই বেশ খুশি, কারণ এখানে আসলে এত পরিমাণ মাছ যে বড়শি দেওয়ার সাথে সাথেই মাছ উঠতেছে। সো এই জন্য আরো বেশি মজা লাগে, কারণ যেখানে আপনি বড়শি পাতবেন সেখানে যদি মাছ না ওঠে আপনার কিন্তু ধৈর্য থাকবে না। সো আর এখানে যেহেতু দেওয়ার সাথে সাথে মাছ পাওয়া যাচ্ছে, এর অর্থ হচ্ছে এখানে প্রচুর পরিমাণ মাছ রয়েছে। সো আশেপাশের মানুষগুলো কিন্তু মাছ ধরার জন্য এখানে আসা শুরু করেছে অলরেডি। এই ভাই অলরেডি চলে এসেছে, তিনি এখন এখানে জাল মারবে। তিনি এখন বলতেছে আপনারা একটু সরে যান, আমি একটু জাল মারবো। সো তাকে আমরা জাল মারা জাল মারার জায়গাটা দিয়ে দিলাম। সো তিনি চেষ্টা করবেন যে এখান থেকে আসলে মাছ ধরার। সো মাছ তিনি পাবেন কিনা জানা নেই, তবে তিনি হচ্ছে চেষ্টা করতেছেন এখানে একটু জাল মারবে। সো আমরা তার দেখি কিভাবে তিনি জাল মারে। সো জাল মারাটা তার হয়তোবা তিনি পেশাদার হতে পারে। সো দেখি কিভাবে তিনি জাল মারে, সেটাই হচ্ছে আমাদের দেখার অপেক্ষা। চমৎকারভাবে আসলে তিনি জাল মারতে পারেন বোঝা যাচ্ছে, কিন্তু এখান থেকে তিনি মাছ পাবেন না, কারণ এটা হচ্ছে স্রোতের বিপরীত, অর্থাৎ এখান থেকে পানি সামনের দিকে যাচ্ছে, তিনি জাল টানবেন আর মাছ তার জাল দিয়ে বেরিয়ে যাবে, এটা কিন্তু সকলেই বোঝে। কিন্তু বুঝলাম না তিনি কেন এখানে জাল মারতেছেন, তিনি তো তেমন কিছু পাবেন না। সো আমরা ধৈর্য ধরে দেখি যে আসলে তিনি কিন্তু কিছু পান কিনা। সো আমরা কিন্তু অন্যদিকে সকলেই মাছ ধরা নিয়ে ব্যস্ত আছি, আর আমি ঠিক এই লোকের জাল টানা নিয়ে ব্যস্ত আছি, অর্থাৎ তিনি কিভাবে জাল টেনে টেনে উঠাচ্ছেন সেটাই দেখব, আর দেখব যে আসলেই তিনি কি কিছু পান কিনা এখান থেকে। সো তিনি কিন্তু জাল উপরে উঠিয়ে ফেলেছেন। হ্যাঁ, দেখি এখন তিনি কি কিছু পেয়েছেন? না, আসলে আমি তাকে জিজ্ঞাসা করলাম আপনি তো কিছুই পেলেন না, একদম ফাঁকা। সো তিনিও জানেন হয়তোবা তিনি নেক্সটে আবার ট্রাই করবেন আর আবার পাবেন জাল মেরে মাছ। সো এটাই ছিল মূলত আমাদের আজকের বিকালের ভিডিও। সো ধন্যবাদ সবাইকে।